পাঁচে আগস্ট স্বৈরাশাসকের শাসকের পতনের মাধ্যমে বাংলাদেশ যে স্বাধীনতা পেয়েছে তার জন্য শুধুমাত্র ছাত্রদেরকে কৃতিত্ব যদি আপনি দিতে চান তাহলে আপনি নিমুখারামি হবেন তার কারণ হচ্ছে আপনারা জানেন বাংলাদেশের প্রবাসীরা এর জন্য ফিফটি পার্সেন্টেরও বেশি ভূমিকা রেখেছে গণভবনে আন্দোলন করতে গেছে ছেলেরা এবং রাজপথে রক্ত দিয়েছে শুধুমাত্র এই কারণে স্বৈরাশাসকের পতন হয়েছে এই কথা নিতান্তই ভুল আপনি সবার প্রশংসা করতে হবে যারা ভূমিকা রেখেছে প্রত্যেকটি মানুষ প্রশংসার দাবিদার আমি প্রশংসা চাই এবং হৃদয়ের অন্তরের অন্তর থেকে আমি আমার সেই সমস্ত প্রবাসী ভাইদেরকে ভালোবাসা এবং দোয়া দিতে চাই যারা এই সৈরা শাসককে পতনের জন্য বাংলাদেশে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছে অনেক প্রবাসীর পরিবার কষ্ট করেছে না খেয়ে থেকেছে তারপর আমার প্রবাসী ভাইরা বিদেশ থেকে রেমিটেন্স পাঠায় নাই তার একটাই কারণ তারা বলেছে প্রয়োজনে খাবার না খেয়ে থাকেন তারপরও রেমিটেন্স না যতদিন পর্যন্ত এই সরকারের পতন না হয় আপনি এটাকে প্রশংসা না করে ছেড়ে দিতে পারেন আমি এখনো পর্যন্ত দেখলাম না বাংলাদেশের কোন উল্লেখযোগ্য ব্যক্তি এই কথাটা স্মরণ করলো ঢাকার রাজপথে যারা রক্ত দিয়েছে আমরা তো দোয়া করেছি কিন্তু আমার প্রবাসী ভাইদেরকে আপনারা প্রতিনিয়ত আমরা প্রবাসীদেরকে অবহেলা করি আবারও ঠিক সেম ভাবে যদি আপনি অবহেলা করেন তাহলে তো আপনি নিমুখারামি হলেন মনে রাখবেন বাংলাদেশের এই সরকারের পতন হয়েছে তার অন্যতম কারণ ছিল রাজপথে ছেলেরা রক্ত দিয়েছে এবং একজন পুলিশ বলেছে স্যার একজন গুলি করি একজন সরে বাকিরা তো সরে না মানে কঠিন যখন ইস্পাতের মতো যখন তারা দাঁড়িয়েছিল সরকার তখন পতন হয়েছে ঠিক কিন্তু আরেকটি জিনিস সরকারকে সবচাইতে বেশি চিন্তিত করেছিল সেটা হচ্ছে রেমিটেন্স বন্ধ হয়েছে কারণ বাংলাদেশকে চালাতে গেলে প্রতি মাসে টু বিলিয়ন ডলার ম্যানেজ করে হচ্ছে রেমিটেন্স যোদ্ধারা যদি প্রতি মাসে টু বিলিয়ন ডলার বন্ধ হয়ে যায় তাহলে তিন মাস পর্যন্ত টাইম গেলে সিক্স বিলিয়ন ডলার পৃথিবীর কোথায় থেকে শেখ হাসিনা পেত অর্থনৈতিক তাকে এত কঠিন বঙ্গ পঙ্গ করা হয়েছে তার সামনে ক্ষমতা ছাড়া ছাড়া বিকল্প কোন রাস্তা ছিল না এখন যদি রেমিটেন্স বন্ধ হয় টু বিলিয়ন ডলার প্রতি মাসে বাংলাদেশের রিজার্ভ ফান্ডে ঢোকা বন্ধ হয়ে যায় ডলার যদি না থাকে তাহলে সেনাবাহিনীর বেতন দিবে কোথায় থেকে পুলিশের বেতন দিবে কোথায় থেকে বিজিবির বেতন কি ভারত থেকে এনে দিবে তখনই তো বাংলাদেশের প্রশাসন বাহিনী আর এই আওয়ামী সরকারের শৈল শাসকের পক্ষে কথা বলেন নাই এ কারণে খুব সূক্ষ্ম বিষয় এবং তাদেরকে চির শরণীয় করে রাখতে হবে আমার প্রবাসী ভাই ভাইরা বাংলাদেশকে কতটুকু ভালোবাসেন তার প্রমাণ দিয়েছে তিনারা এবং এই সমস্ত প্রবাসী ভাইরা জীবনের সবটুকুন দিয়ে দেশকে ভালো রাখার চেষ্টা করে পরিবারকে ভালো রাখার চেষ্টা করে সমাজের সবচেয়ে বড় মাহফিলটাকে সবচেয়ে বড় ডোনেশন করে হচ্ছে প্রবাসী ভাইরা মসজিদের মধ্যে এসির যখন প্রয়োজন হয় সবচেয়ে বেশি টাকা দেয় কারা আমাদের মসজিদে যখন টাইলসের প্রয়োজন হলো মসজিদের বিল্ডিং যখন আপনারা করলেন সবচেয়ে বেশি টাকা দিয়েছে প্রবাসী ভাইরা আর প্রবাসী ভাইদেরকে আমরা সবচেয়ে বেশি অবহেলা করি প্রবাসীদের শেষ জীবন কাটে বড় দুঃখ এবং বেদনা নিয়ে জীবনের সমস্ত কষ্ট দিয়ে এত সম্পদ অর্জন করে এই সম্পদগুলি গুলি গণীমতের মালের মতো ফ্যামিলির মানুষ ব্যবহার করে কোনো মূল্য নাই দিন শেষে এসে যখন দেখে যে তার কাছে কিচ্ছু নাই এবং তার কাছে যতদিন টাকা আছে দিন ভালোবাসা আছে যখন প্রবাসী বুড়ো হয়ে যায় আর যখন তার কাছে টাকা ইনকাম করার ব্যবস্থা থাকে না মেশিন নষ্ট হলে যেমন সেটাকে ফেলে দেয়া হয় তাকেও ঠিক পরিবারের মানুষগুলি এইভাবে ছুড়ে ফেলে দেয় না স্ত্রীর কাছে মূল্যায়ন পায় না কাছে মূল্যায়ন পায় না বাবা মার কাছে মূল্যায়ন পায় অনেক প্রবাসী ভাইরা বুকের কষ্ট নিয়ে পৃথিবী থেকে বিদায় হয়ে যায় আল্লাপাক আমার প্রবাসী ভাইদের জীবন সুন্দর সুখময় করে দেখ বলে না আমিন